চিপ রেট আজকে ছাপ্পান্ন হাজার টাকা করে দেবো, ছাপ্পান্ন।
আর কমায় দাও দশের জন্য।
কমাই দেবো যান, দুই হাজার টাকা করে কমাই দেবো, চুয়ান্ন হাজার টাকা করে দিলাম।
চুয়ান্ন, আর কি সুযোগ আছে?
আর তো সুযোগ থাকে না, যান হাসিলটা করে দেবো দর্শকের উদ্দেশ্যে, চুয়ান্ন করে হাসিল ফ্রি।
তাহলে চুয়ান্ন করে হাসিল ফ্রি। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ভাতিজা সাব্বির, এবং এখানে দেখতে পাচ্ছেন ভাতিজার কিছু গরু আছে। ভাতিজা এগুলো আজকে কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাতিজার কাছে জেনে নিব। ভাতিজা, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। আজকে এখানে কয় পিস গরু আছে?
এখানে আমার গরু ছিল আপনার পঁচিশ ছাব্বিশ পিস ছিল, এই একজন যশোরের খামারিকে দিলাম দশ পিস, আর এই দশ পিস আমি এখন প্যাকেজে দেব ইনশাল্লাহ।
দাম কি একটু সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ?
সাশ্রয় থাকবে, আমার কাছে থাকেও তাই।
এবং সবগুলো কি সুস্থ সবল আছে?
সবগুলা সুস্থ সবল, এসে দিকে শুনে নেবে সব, কোনো রোগগ্রস্ত গরু নাই।
কোনো রোগগ্রস্ত গরু নাই? ভাতিজা, আমরা প্যাকেজের শুরুতে দেখতে পাচ্ছি লাল কালারের যে গরুটা আছে, এটা কেমন দাম আছে?
জি, প্রথমে এই লাল কালার দেখেন, এই বাজার যাতে গরুটার দাম পঁচাত্তর হাজার টাকা, ওই আপনার দুই হাজার কম হবে।
বেচা বিক্রি কেমন হবে? এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটা আপনার দাম হলো বাহাত্তর হাজার টাকা, ওই সত্তর আটষট্টি এরকম বিক্রি হবে।
টার্গেট কেমন গেছে? এরপরে শুকনাটা
এই শুকনা এই গরুটা আপনার দাম হলো বাষট্টি হাজার টাকা, ওই আপনার দুই হাজার টাকা কম হবে।
টার্গেট, এই হাসা দুইটা কত?
এই হাসা দুইটা আপনার একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো কুড়ি হলেই দিয়ে দেবো, একশো এক জোড়া।
এক জোড়া একশো পঁচিশ, একশো বিশ হলে হবে এক জোড়া আমেরিকা ডিমের হাসা।
হ্যাঁ হ্যাঁ, এই কালো এই ফ্রেমের গরুটা, এই গরুটা আপনার বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
এরপর দেখতে পাচ্ছি কালো কালার যেটা আছে বাষট্টি বেচা বিক্রি।
এই আপনার দুই হাজার কম হবে ষাট হাজার টাকা।
এরপরে যেটা আছে
এই গরুটা আপনার বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ।
বাহান্ন টার্গেট। এরপরে যেটা দেখতে পাচ্ছি,
এই গরুটা, এই গরুটা আপনার দেখেন দামড়া কোয়ালিটির গরু এটা, এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি, পঁয়ষট্টি।
হ্যাঁ এটা কেমন দাম আছে? পঁয়ষট্টি। এরপর লাল যেটা দেখতে পাচ্ছি
এই লাল জোড়া এই সায়াল গরুটা দেখেন আপনার এই বিরাশির গরু, দাম চাচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ওই দুই হাজার কম হবে তিয়াত্তর।
বেচা বিক্রি কেমন হবে? এবং লাস্ট যে গরু দেখতে পাচ্ছি
লাস্ট এই গরুটা দেখেন আপনার আশি হাজার টাকার গরু, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর চাওয়া দাম, অনেক কম।
পঁচাত্তর চাওয়া দাম, বেচা বিক্রি তো কম আছে। ভাতিজা, আমাদের এখানে দশ পিস গরু দেখাইছো এবং সিঙ্গেল দরদাম বলছো।
জি জি জি
যে সকল দর্শক আজকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের মধ্যে চিপ রেট কেমন করে ছাড়বো আজকে?
জি চিপ রেট আজকে ছাপ্পান্ন হাজার টাকা করে দেবো, ছাপ্পান্ন।
আর কমায় দাও দশের জন্য।
কমাই দেবো যান, দুই হাজার টাকা করে কমাই দেবো, চুয়ান্ন হাজার টাকা করে দিলাম।
চুয়ান্ন, আর কি সুযোগ আছে?
আর তো সুযোগ থাকে না, যান হাসিলটা করে দেবো দর্শকের উদ্দেশ্যে, চুয়ান্ন করে হাসিল ফ্রি, যে কোনো প্রান্তে পাঠাই দেবো।
তাহলে চুয়ান্ন করে হাসিল ফ্রি। এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবা?
আর কোনো লোক যদি দেখে বায়না দিতে চায় তাই এসে ভিডিও মিলাই মিলাই এসে নিতে পারে।
ফোন নাম্বারটা বলে দাও।
আমার phone number zero one nine zero seven বত্রিশ সাতচল্লিশ তেষট্টি, অল টাইম খোলা আছে।
নাম্বার তো অল টাইম খোলা আছে। ধন্যবাদ। দর্শক, যারা আজকে এই প্যাকেজটি কিনবেন, ভাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।